আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তুর্কি বা Turkey এই দেশটা বর্তমানে বাংলাদেশি অনেক ভাইয়েরা যেতে চায়, কিন্তু আদৌ এই দেশে জেনুইন ভাবে যাওয়া যায় কিনা, বা গেলে কাজের কি ধরন, বেতন কিরকম হতে পারে, বা আপনি বৈধ যাবেন না অবৈধ গেলে কাজ করতে পারবেন, এই সকল ব্যাপারগুলো নিয়ে চেষ্টা করবো আমরা আজকে আপনাদের তথ্য দেওয়ার জন্য। তো চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। বাংলাদেশ থেকে বর্তমানে অনেক মানুষ তুর্কি যাওয়ার জন্য চেষ্টা করতেছে বা তুর্কি সম্পর্কে জানে বা এই দেশে মনে করতেছে অনেক ইনকাম অনেক কিছু, কিন্তু বাস্তবতাটা হচ্ছে কি আপনার তুর্কির কিন্তু আপনি বৈধভাবে যদি যেতে পারেন তাহলে অবশ্যই অনেক অপরচুনিটি আছে। এই তুর্কিটা কিন্তু আপনার বলা যায় অনেকটা ইউরোপে আপনি এটা মানে কম্পেয়ার করতে পারেন, কারণ ইউরোপের সাথে লাগানো একটা দেশ, এখান থেকে আপনার ইউরোপে অনেকে পাড়ি দেয় অবৈধভাবে গিয়ে এখানে ইউরোপে ঢুকে যাচ্ছে। সো এটা কিন্তু আপনি ইউরোপের সাথে তুলনা করেন, মুসলিম কান্ট্রি হওয়াতে আমাদের জন্য সবচেয়ে বড় সুবিধা, থাকা খাওয়া ব্যবস্থা আপনার সবকিছু খুবই উন্নত মানের, খুবই ভালো। কিন্তু এই তুর্কি যেতে বর্তমানে মনে করেন যে আপনার 7 লাখ 8 লাখ টাকা মানুষ খরচ করতেছে ঠিকই, কিন্তু অবৈধ পথে যদি আপনি যান, যাওয়ার পরে কিন্তু আপনি ঝামেলা পড়ে যাবেন। অনেক ভাইয়ের মনে করেন যে প্রশ্ন থাকে যে ভাই তুর্কি গিয়ে মনে করেন ঝামেলায় পড়ে গেছি, চাকরি পাচ্ছি না, কাজ পাচ্ছি না, এটা না সেটা না, নানান বিধি ঝামেলা আপনারা পড়েন। সো এই জিনিসটা পড়ার আগে অবশ্যই আপনার জিনিসটা চেক করবেন যে আপনি বৈধ যাচ্ছেন অবৈধ যাচ্ছেন। যদি আপনি বৈধ যান তাহলে তো অবশ্যই আপনি এখান থেকে বাংলাদেশ থেকে হচ্ছে গিয়ে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, তারপর আপনার ইয়া করতে হবে ম্যান পাওয়ার করে দেয়। সো এই মনে করেন যে ব্যাপারগুলো থাকে, কারণ আপনি যখন বৈধ যাবেন আপনার ম্যান পাওয়ার থাকবে, আপনার জেনুইন ওয়ার্ক ভিসা থাকবে, এগুলো থাকবে, আপনি বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাই করবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে ঘুরে যান, দুই একটা দেশ ঘুরে টুরে তারপরে আপনি যাচ্ছেন, তাহলে কিন্তু আপনি জিনিসটা অবৈধ হয়ে যায়। সো এই জিনিসটা অনেক ভাই কিন্তু জানেন, আপনাদের মধ্যে অনেক ভাই বন্ধু অনেকেই আছে যারা তুর্কি যেতে চায়, আপনার ভাই বন্ধুরা হতে পারে, আপনি শেয়ার করুন ভিডিওটা তাদের সাথে, তারা বুঝুক ব্যাপারটা তুর্কি যাওয়ার আগে। কারণ অবৈধভাবে যদি আপনি যান তাহলে কিন্তু আপনি গিয়ে কাজ পেতে আপনার ওখানে থাকতে কষ্ট হয়ে যাবে ভাই। আপনি থাকতে পারবেন কিন্তু আপনার ওই যে বললাম না যে ঝামেলা আছেই। আর বৈধতা হলে আপনার ওখানে বেতনটা ভালো হয়, স্যালারিটা ভালো হয়, ওভারটাইমটা আপনি ভালো পান, আপনি ওয়ার্ক পারমিট পাচ্ছেন, আপনি দেশে যাতায়াত করতে পারতেছেন, সব দিক দিয়ে আপনার জন্য সুবিধা। তুর্কি কিন্তু বর্তমানে বাংলাদেশিদের জন্য আমি মনে করি খুব ভালো একটা জায়গা, ভালো একটা অপরচুনিটি। আপনারা যদি জেনুইন ভাবে ট্রাই করতে পারেন খুবই ভালো হবে। সো জেনুইন ভাবে ট্রাই করবেন, সবকিছু চেক করে ইয়ে করবেন। টাকা নিচ্ছে 7 লাখ 8 লাখ, কিন্তু আপনার তারপরও যদি আপনাকে মনে করেন যে অবৈধভাবে নিয়ে নেয় তাহলে তো বিষয়টা সমস্যা, ঠিক আছে? সো আপনারা এই জিনিসটা নিয়ে অবশ্যই সতর্ক থাকবেন, ভিডিওটা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের চ্যানেলে ভিজিট করলে আপনি অনেক দেশ সম্পর্কে তথ্য পেয়ে যাবেন, হয়তো আপনার অন্য কোনো দেশ সম্পর্কে জানা দরকার আছে, আমাদের চ্যানেলে আপনি ভিডিওটা পেয়ে যেতে পারেন, চেক করে দেখুন। আর আজকে আর বেশি লম্বা করবো না ভাই, লম্বা করলে তুর্কি নিয়ে অনেক কথা বলা যাবে, কথা বলতে গেলে বেশি লম্বা হয়ে যাবে, এত দরকার নেই, শর্টকাট আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। শেয়ার করতে পারেন ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে, অনেকের হয়তো উপকার হতে পারে ভিডিওটার কারণে। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।